হ্যালো বন্ধুরা, আজ আবার আপনাদের সামনে উপস্থিত হবালাম মালয়েশিয়ান আঞ্চলিক ভাষায় কিভাবে কথা বলতে পারবেন তেমনই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আপনি কি মালয় ভাষা এখনও ভুল করছেন না তো? একবার ভিডিওটি দেখুন এবং আপনাকে আপনার ভুলগুলো শুধরে নিতে সাহায্য করবে। তবে চলুন না দেখিনি আমাদের আজকের কালেকশনগুলো যা আপনাদের জন্য রয়েছে। যেমন কোনটা এর মালয় উচ্চারণ হবে ইয়াং মানা। ইয়াং মানা অর্থ হলো কোনটা। সেইটা ইয়াং ইতু। ইয়াং ইতু অর্থ হলো সেইটা। কোথায় এর মালয় উচ্চারণ হবে মানা। মানা অর্থ হলো কোথায়। দিন লালটা এটা হবে বাগি ইয়াং মেরা। বাগি ইয়াং মেরা অর্থ হলো দিন লালটা। দিন বড়টা বাগি ইয়াং বেসার। বাগি ইয়াং বেসার দিন বড়টা। নিন ভালোটা আম্বিল ইয়াং বাইক। আম্বিল ইয়াং বাইক। সঠিক এর মালা উচ্চারণ হবে।